আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই দেখেন, আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। কথায় আছে না, কেউ পায় না আর কেউ খায় না, এমন হয়েছে গিয়ে অবস্থা। উঠলাম ছাদে, আম্মুর বাসায়, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এই গাছটা ভরে এই যে হলুদ হলুদ কি দেখতে পারতেছেন, হলুদ হলুদ হয়েছে গিয়ে এগুলো কামরাঙা। এটা একতলা একটা বিল্ডিং, এই বাসায় আসলে যাওয়ার মতো কারো মানে ই নাই, উপায় নাই। তো দেখেন এই যে আমরা না সরি, কামরাঙাগুলো পাইকা কেমন হয়ে রয়েছে, কিন্তু তারা কিন্তু আসলে খায় না বা পায়রা আছে যে ছাদে থেকে কিন্তু পারা যায়, প্রতিবেশীকে দিয়ে দিই তাও কিন্তু করে না। আসলে মানুষের মন মানসিকতা যে আসলে সাইড থেকে যারা দেখে তাদের কিন্তু অনেক ভালো লাগে, আহা যদি দু একটা খাইতে পারতাম। কারণ গাছের জিনিস তো কিনা কিন্তু মানুষ অনেক জিনিসই খায়, কিন্তু গাছের জিনিসের প্রতি মানে একটা আকর্ষণই থাকে অন্যরকম, তাই না? আমার কাছে মনে হয় আর কি। তো ছাদে উঠে আমার ভালো লাগলো যে না একটু দেখাই আমার দর্শকদের। দেখেন মানে ওনারা কিন্তু পায়রা পারে যে সবাইকে প্রতিবেশী। এখানে ছাদে উঠছি, দেখেন যে এখানে আবার নুডলস আর চিপস বিক্রি করতে চলে আসলো, এই কারণে আমি আবার একটু বিরতিতে গেছিলাম। তো যাই হোক, এটাই যে পায়রা প্রতিবেশীদের দিয়ে দেই, প্রতিবেশীরা খাক আর আমাদের জন্য একটু দোয়া করুক, তাই না? তো আমার কাছে কিন্তু এই কামরাঙা আসলে কোনো সময় কামরাঙা ভালো লাগে না, কিন্তু তারপর আমার কাছে না লাগলে কী হয়েছে, কত মানুষের কাছে কত ভালো লাগে গাছের ফ্রেশ জিনিসটা খাইতে, তাই না? তো এই হয়েছে কি অবস্থা। তো কি বলবো, আর ছাদে উঠছিলাম, ছাদের এই পরিবেশটা দেখেন। আম্মুর বাসা এটা কিন্তু এই যে নিচের সাইডটা, আম্মুর বাসার সামনে কিন্তু অনেক খোলামেলা জায়গা আছে, কিন্তু একেবারে মানে কি একটা অবস্থা। এই হয়েছে কি এই যে পানি দিয়ে একেবারে ভরা। এই কারণে আম্মুরা বাসাটা সাইডে দিছে। অবশ্য আমাদের বাসাটা কিন্তু অনেক বড়, কিন্তু আম্মু ওই বাসা থাকবে না, এই পানি উঠছে দেখে আমি অবশ্য ছাদে উঠে একটু বয়ে রয়েছি। তো যাই হোক, এই কারণে একটু ভিডিও করলাম যে ছাদে উঠে বসে রয়েছি, একটু ভিডিও করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।